আপনি দেখছেন padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Tasnia Khanam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের কাছে ছিল নগদ সাড়ে চার লাখ টাকা, সে সঙ্গে ছিল বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। ভারতের কলকাতার নিউ টাউনের আবাসনে খুনের পর দেহ লোপাটের পাশাপাশি সেই সব নথিপত্র ও টাকাও গায়েব করে দেয় অভিযুক্তরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের কাছে প্রায় সাড়ে চার লাখ টাকা নগদ ছিল। ভারতের কলকাতায় যাবার সময়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র সঙ্গে করে নিয়ে যান তিনি। নিউ টাউনের আবাসনে খুন করে তার দেহ লোপাটের পাশাপাশি নথিপত্র এবং টাকাও গায়েব করে দেয় অভিযুক্তরা। গোয়েন্দা তদন্তে প্রাথমিকভাবে এমনই তথ্য উঠে এসেছে। ধৃত শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহর সঙ্গে আনোয়ারুল আজিমের পুরনো শত্রুতার বিষয়টিও সামনে আসছে। মূল অভিযুক্ত আখতারুজ্জামান শাহীনের সঙ্গে শিমুল হাত মিলিয়েই আনারকে খুনের পরিকল্পনা করেছিলেন। মনে করা হচ্ছে, এমপি আনারের টাকা হাতিয়ে সিয়াম পশ্চিমবঙ্গ থেকে সড়ক পথে নেপালে পালিয়ে যান। তাকে আটক করেছে দেশটির পুলিশ। সিয়াম এবং আখতারুজ্জামানকে নিজেদের হেফাজতে নিতে চাওয়ার পাশাপাশি ডিবি ধৃত শিমুল ভূঁইয়াকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য পেতে চাইছেন। তারা মূলত জানতে চাইছেন কেন এমপিকে বারবার টার্গেট করা হয়েছে। সে দেশের একটি নিষিদ্ধ সংগঠনের শীর্ষস্থানীয় নেতা বলে নিজেকে দাবি করেছেন শিমুল। তাকে জিজ্ঞাসাবাদ করে গোয়েন্দারা জানতে পেরেছেন এমপি আনোয়ারুলের সঙ্গে দীর্ঘদিন ধরে আদর্শগত বিরোধ ছিল তার। একইভাবে খুনের মাস্টারমাইন্ড ছোটবেলার বন্ধু আখতারুজ্জামান শাহীনের সঙ্গেও সম্প্রতি নানা কারণে সমস্যা হচ্ছিল এমপির। আনারকে সরিয়ে দিতেই দুজনে এক হন। তারা জানতেন কলকাতায় ঘন ঘন যাতায়াত করতেন আনার, সে কারণে তাকে খতম করার পরিকল্পনা করেন শাহীন এবং Shimul. Happy Rahman, Padma news.
Bangladesh association of international recruiting এজেন্সির সভাপতি আবুল বাশার কথা দিয়েছেন, যেসব কর্মী মালয়েশিয়ায় যেতে পারেননি তাদের সবার টাকা ফেরত দেওয়া হবে। সেই সঙ্গে যেসব এজেন্সি কর্মীদের কাছ থেকে টাকা নিয়েও তাদের মালয়েশিয়া নিতে পারেনি তাদের তালিকা করবে। মঙ্গলবার সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভায় এই আশ্বাস দেন তিনি। বলেন, এখানে বাংলাদেশ সরকার ও মালয়েশিয়ান সরকার একটি চুক্তি করেছে। কতজন লোক লাগবে, কিভাবে নির্ধারণ করবে সেই চুক্তি করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে। এই চুক্তি বায়রার সঙ্গে করেনি। আর ওই চুক্তি মোতাবেক মালয়েশিয়া সরকার একশো এক এজেন্সিকে চিহ্নিত করেছে। বায়রার সদস্যদের এখানে কিছুই করার নেই বলে মত দেন তিনি।
বর্তমানে বিশ্বের মেটার মালিকানাধীন জনপ্রিয় যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে অন্যতম একটি হোয়াটসঅ্যাপ। তাৎক্ষণিক বার্তা, ছবি আদান প্রদানের পাশাপাশি অডিও ভিডিও কলের সুযোগ থাকায় অনেকেই নিয়মিত হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। তবে নিয়ম মেনে না চললে যে কোনো সময় অ্যাকাউন্ট বন্ধ করে দেয় প্ল্যাটফর্মটি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানায়, হোয়াটসঅ্যাপ বলছে নীতি লঙ্ঘনের জন্য গত এপ্রিল মাসে ভারতের একাত্তর লাখ বিরাশি হাজার অ্যাকাউন্ট নিষিদ্ধ করেছে হোয়াটসঅ্যাপ। এর মধ্যে ব্যবহারকারীদের পক্ষ থেকে অভিযোগ আসার আগেই তেরো লাখ দুই হাজার অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে। এপ্রিল মাস জুড়ে বিভিন্ন ইস্যুতে সাড়ে দশ হাজারেরও বেশি অভিযোগ পেয়েছে হোয়াটসঅ্যাপ। ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার টিভি পর্দায় বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। মাঝে মাঝে কাজের ফাঁকে একটু সুযোগ পেলেই ডানা মেলে পাহাড়ের দেশে পাড়ি জমান পাখি খ্যাত এই নায়িকা। সম্প্রতি ছুটে যান পাহাড়ের দেশে। অনেকের প্রশ্ন, মধুমিতা যখন বাইরে কোথাও ঘুরতে যায় তখন তার ছবিগুলো কে তুলে দেন? ভক্তদের এমন প্রশ্নের প্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা ওই ভিডিওতে দেখা যায় চারপাশে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, এর মধ্যে পাহাড়ে চড়ছেন মধুমিতা। ক্যাপশনে লিখেছেন, অনেকের প্রশ্ন বাইরে ঘুরতে গেলে কে মধুমিতার ছবি তুলে দেয়? কথাটি বলেই ক্যামেরার ওই ব্যক্তির দিকে ঘুরিয়ে নেন অভিনেত্রী। দেখা যায় তার সঙ্গে রয়েছেন একজন স্থানীয় ব্যক্তি, অর্থাৎ সেখানকার গাইডরাই তার ছবি তুলে দেন। কোনোদিন রাজনীতির পথ ধরে হাঁটেননি, স্বচ্ছন্দ ছিলেন ক্রিকেটের ময়দানে। ভারতীয় দলের জার্সিতে পারফরম্যান্স, তারপর আইপিএলে কেকেআরের জার্সিতে বাঙালির ঘরের ছেলে হয়ে ওঠা ইউসুফ পাঠান এবার ভোটের মাঠেও কামাল করে দেখালেন। ভারতের লোকসভা নির্বাচনে বহরমপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন ইউসুফ পাঠান। তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটের মাঠে নামেন তিনি। আর প্রথমবারে বিরোধীদের দুর্গ গুঁড়িয়ে দেয় জয়মুঠ করলেন সাবেক ক্রিকেটার। পনেরো দফা শেষে তৃণমূলের প্রাপ্ত ভোট পাঁচ লাখ বাইশ হাজার সাতশো আশি, বিজেপি পেয়েছে তিন লাখ উনআশি হাজার ছিয়াত্তর ভোট এবং কংগ্রেস পেয়েছে চার লাখ ছত্রিশ হাজার তিরাশি ভোট। তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান ছিয়াশি হাজারের বেশি ভোটে জয়ী হলেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।